এবারের মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিল তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল। আজ স্কুল ক্যাম্পাসে এক অনুষ্ঠানের মাধ্যমে এলাকার অর্ধশতাধিক মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্রদের সংবর্ধনা প্রদান করেন তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুল কর্তৃপক্ষ। অনুষ্ঠানে কৃতি ছাত্রদের উত্তরীয়, সার্টিফিকেট ও বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে উৎসাহিত করা হয়। এর আগে স্কুলের চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের প্রিন্সিপাল কিয়ামণি রায়, বিশিষ্ট সমাজসেবী সিরাজউদ্দিন মজুমদার, শিক্ষাবিদ আব্দুল করিম চৌধুরী, academic director Aftabuddin Tapadar, managing director Nazrul Islam Barbhuiya, Sharful Alam Chowdhury, শিক্ষক রুহুল আলম তালুকদার প্রমুখ। তারা সকলেই মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদের অভিনন্দন জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। হোসেন আহমেদ চৌধুরী জানান, এপ্রিলের এক তারিখ থেকে যথারীতি ন্যাশনাল পাবলিক স্কুলে কেজি থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় চারশো ছাত্রছাত্রী এই স্কুলে ভর্তি হয়ে রীতিমতো ক্লাস করে চলেছেন। এবার এইচএস ফার্স্ট ইয়ারে ভর্তি শুরু হয়েছে। গুণগত শিক্ষার জন্য এই স্কুলে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষকের নিয়োগ দেওয়া হয়েছে। ভালো পড়াশোনার ক্ষেত্রে কোন রকমের খামতি করা হবে না। তিনি আরও বলেন, এলাকার আর্থিক অবস্থা বিবেচনায় রেখে এবারের এইচএস ফার্স্ট ইয়ারে ফ্রি ভর্তির সুযোগ দেওয়া হয়েছে। তাই ভালো পড়াশোনার জন্য বাইরে দৌড়ঝাঁপ না করা, ন্যাশনাল পাবলিক স্কুলে ভর্তি দেওয়ার জন্য এলাকার অভিভাবকদের প্রতি আহ্বান জানান হোসেন আহমেদ চৌধুরী। একই কথা উল্লেখ করে এবং ভালো পড়াশোনার প্রতিশ্রুতি দেন স্কুলের প্রিন্সিপাল কিয়ামণি রায়।
আমি ছোট্ট মতো একটি গল্প বলবো। দুই ভাই, বড় ভাই এবং ছোট ভাই, একজনের বয়স আট বছর, একজনের বয়স এগারো বছর। একটি রাস্তা দিয়ে যাইতেছিল, হঠাৎ বড় ভাইটা মাটিতে পড়ে গেল। ছোট ভাই কোনো মতে ভাইকে টেনে উঠালো। যখন কোনো মানুষ সেখানে কোনো মানুষ দেখে নাই, যখন উঠিয়ে নিয়ে গেল তখন বড় ভাই মানুষকে দেওয়ার পরে বললো যে আমি এমন অবস্থা পড়ে গিয়েছিলাম, আমার ছোট ভাই আমাকে টানিয়ে।
তাদের খারাপ রেজাল্ট হয়, তারা তা ডিভিশন, তারা আর্টস, কমার্স এভাবে স্কুলে যায়। কিন্তু এখন হলো তোমাদের মধ্যে কে কোন বিষয়ে ভালো রেজাল্ট করতে পারবে, কে কোন বিষয় পছন্দ হয়, কার কোনটা ভালো হয় সেটাই যাবে। এক দু নম্বর হচ্ছে স্কুল সিলেকশনের ক্ষেত্রে, কলেজ সিলেকশনের ক্ষেত্রে আরেকটা বহুত বড় একটা সমস্যা হয়ে যায়। তো একটা কথা বাংলাতে বলা হয় যে কমলার দিকে কল্লাকাটা। কল্লাকাটা সবাই সবাই পরিচিত আছো? কল্লা কমলার দিকে কল্লাকাটা অনেকটা স্কুল আছে। ইদানিং আমাদের এলাকায় শুরু হয়ে গেছে, তোমরা দেখেছো ঘরে ঘরে গিয়ে। আমি জানি অনেক স্টুডেন্ট যারা আমার সাথে সরাসরি করে বলেছে যেটা বোরিং, অনেকে বুঝে না, অনেকে জানে না, ঘরে ঘরে গিয়ে।
Or see this and that. It goes like that. So কোনো সময় নিজেরে ভাঙবাই না, ইস ভাল লাগে না, নেভার সে ভাল লাগে না, ভালো লাগে না ওয়ার্ডটা মুখের মধ্যে আনবাই না। This is killing you. This is the biggest poison in everyone's life.
Aftab sir আছে, Ruhul sir is there in the local area, huh? You can talk to them anytime, whenever you want. Okay, যে আমি আমার তো যেমন এসএসটি ভালো লাগে, এসএসটির সিভিক্স ভালো।
চেষ্টায় আপনারা সবাই পাশ করছেন, যারা পাশ করছেন তারা আগামী দিনের ভবিষ্যৎ। এখন একটা কথা কই, আমরা দেখলাম চিন্তাধারা করিয়া আমরা স্বতন্ত্রে যে কোনো প্রতিষ্ঠান করতে হলে ফার্স্ট দায়িত্বটা।
আমি কি খেলবো, সিদ্ধান্ত আপনাদের। আপনারা কারোর চাপে বা কোনো ধরনের প্রলোভনে ডাইভার্ট হবেন না, যার ফলে আপনাদের সবাইকে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমরা যারা এখানে এসেছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং প্রত্যেকের অভিভাবককেও আমরা ন্যাশনাল পাবলিক স্কুলের পক্ষ থেকে করছি না। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এখানে আমাদের দৈনিক যুবসংঘ পত্রিকার হ্যাঁ দৈনিক যুবসংঘ স্টাফ রিপোর্টার হেমাদুদ্দিন মজুমদার এবং D Y three sixty five electronic মিডিয়ার একজন করসপন্ডেন্ট, উনি ওনার বাড়ি গণিগ্রামে, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাই আমরা ন্যাশনাল পাবলিক স্কুলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর সবাইকে আমি আবারও শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।